তোমার চারপাশে অনেক মানুষ থাকবে, কেউ প্রশংসা করবে, কেউ উপেক্ষা করবে, কেউ হয়তো খোঁচা দেবে, কেউ হয়তো পাশে এসে দাঁড়াবে। কিন্তু দিনের শেষে যখন তুমি আয়নায় তাকাও, তুমি কাকে দেখো? তুমি কি এখনও সেই মানুষ যে একসময় স্বপ্ন দেখত, যে বলতো আমি একদিন বদলে দেব সব? নাকি তুমি ধীরে ধীরে হারিয়ে ফেলেছ নিজেকেই? এই প্রশ্নটাই আজকের মূল কথা। নিজেকে হারিয়ে ফেললে জিতবে কে? তুমি হয়তো লক্ষ্য করছ না, কিন্তু ধীরে ধীরে তুমি নিজের সাথে প্রতারণা করছ। তুমি সেই মানুষটা না যে অন্যকে হারাতে চায়, তুমি সেই মানুষ যে নিজেকে হারাতে ভয় পায়। আর জানো, ভয়টা ঠিক এখানেই, যখন আমরা আমাদের ভেতরের মানুষটাকে, সেই সত্যিকারের আমিটাকে চুপ করে যেতে দেই, তখন কেউ জেতে না। তখন জেতে শুধুই একটাই জিনিস, এই দুনিয়ার ডিমান্ড, চাপ আর অন্যদের ভুল ব্যাখ্যা। সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিও না একবারও। একটু আয়নার সামনে দাঁড়াও, নিজেকে একবার জিজ্ঞেস করো, আমি কি ঠিক পথে হাঁটছি? আমি কি যেভাবে বাঁচতে চেয়েছিলাম সেভাবেই বাঁচছি? আমি কি সত্যি নিজেকে গর্ব করতে পারি? অনেক সময় আমাদের জীবনটা কেমন যেন অটোমেটেড মোডে চলে যায়। সকালে উঠি, ক্লাস বা কাজ করি, খাই, ফোন দেখি, রাতে ঘুম, দিন শেষে আবারও একই রুটিন। তুমি কি কখনো রিয়ালাইজ করেছ এই রুটিন তোমাকে মানুষ বানাচ্ছে নাকি শুধু একটা মেশিন? তুমি নিজেই বুঝতে পারো না কখন তোমার ভেতরের সেই আগুনটা নিভে গেল, যে আগুন একসময় বলতো, আমি আলাদা কিছু করব, আমি নিজের মতো কিছু বানাবো, আমি নিজেকে হারাতে দেব না। কিন্তু তুমি কি এখনও সেই মানুষ? নাকি তুমি এমন একটা জীবনে আটকে গেছ যেখানে তুমি হাসো কারণ সবাই হাসে, চলো কারণ সবাই চলে, আর থেমে যাও কারণ সবাই থেমে যায়? এই ভিডিওটা তাদের জন্য না যারা সফল, এই ভিডিওটা তাদের জন্য যারা হারিয়ে গেছে কিন্তু আবার খুঁজে পেতে চায়। তুমি যদি জানো না তুমি কে, তাহলে কেউ না কেউ ঠিক তোমার হয়ে সেটা ঠিক করে দেবে। তারা বলবে, তুমি এটা পারো না, তুমি এমনই ছিলে, তোমার দ্বারা কিছু হবে না। আর তুমি যদি বিশ্বাস করো, তাহলেই শেষ, তাহলেই তুমি নিজের কাহিনী থেকে ছিটকে পড়লে। তোমার জীবনে আজকে হয়তো অনেক দায়িত্ব, পরিবার, কেরিয়ার, টাকা, সমাজ, সবকিছু ঠিক আছে, কিন্তু একটা সময় আসবে যখন তুমি সবকিছু থাকার পরও শূন্যতা অনুভব করবে, কারণ তুমি হয়তো আর সেই মানুষটাই নেই যাকে তুমি ভালোবাসতে। জীবনে অনেক কিছু আসবে, যাবে, টাকা থাকবে, কাজ থাকবে, ফলোয়ার থাকবে, স্ট্যাটাস থাকবে, কিন্তু যদি তুমি না থাকো তাহলে কিছুই থাকবে না।
এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হল নিজেকে হারানো, আর সবচেয়ে সুন্দর জিনিস হল নিজেকে খুঁজে পাওয়া। আমরা অনেক সময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের মন খারাপ করি। অনেক সময় না বলার জায়গায় হ্যাঁ বলি, কারণ আমরা চাই না কেউ আমাদের ভুল বুঝুক, কষ্ট পাক। কিন্তু নিজের মনটা কষ্ট পেলে সেটা তো কেউ দেখে না। তুমি যদি সারাক্ষণ অন্যের প্রত্যাশা পূরণ করতে করতে নিজের চাওয়া ভুলে যাও, তাহলে একসময় দেখবে তোমার কাছে কিছুই আর মূল্যবান মনে হয় না। তুমি শুধু বাঁচো, কিন্তু জীবিত থাকো না। তুমি কি কখনো এমন একটা মুহূর্তে ছিলে যখন অনেক লোকের মধ্যে থেকেও নিজেকে একা মনে হয়েছে? হয়তো কেউ বোঝে না, হয়তো বোঝে কিন্তু পাত্তা দেয় না, হয়তো তুমি নিজেই এখন বোঝো না তোমার আসলে কি দরকার। এটাই হল আত্মা হারানোর প্রথম লক্ষণ। তুমি আজকে যদি চোখ বন্ধ করে জিজ্ঞেস করো, আমি কবে শেষবার সত্যি করে হেসেছিলাম, আমি কবে শেষবার এমন কিছু করেছিলাম যা আমি নিজে চেয়েছিলাম, আমি কবে নিজের জন্য কেঁদেছিলাম অথবা নিজের জন্য যুদ্ধ করেছিলাম, তুমি উত্তর পাবে না। আর যদি না পাও, তাহলে এখনই তোমার সময় নিজেকে ফিরে পাওয়ার। জীবন কোনোদিন কাউকে অপেক্ষা করে না। এই মুহূর্তটাই তোমার। তুমি আজ যে ডিসিশন নেবে, সেটাই তোমার আগামী 5 বছরের গন্তব্য ঠিক করে দেবে। তুমি যদি আজ আরেকজনের জন্য নিজেকে বদলে ফেলো, তাহলে আগামীকাল সেই মানুষটাও থাকবে না, আর তুমিও থাকবে না। তখন কেউ থাকবে না, শুধু একটা ক্লান্ত মুখ যার চোখে প্রশ্ন, আমি কোথায় হারিয়ে গেলাম? তাই আজ একটাই অনুরোধ, নিজেকে আবার ভালোবাসো। তুমি অন্য সবার মতো না। তুমি এমন একজন যার চিন্তা আলাদা, whose dream is wild, whose energy is rare. তুমি নিজেই একটি ব্র্যান্ড, তুমি নিজেই একটি গল্প। তুমি যদি আজ থেকে একটু একটু করে নিজের মতো করে বাঁচতে শেখো, তাহলে একদিন দেখবে সেই ছোট ছোট পরিবর্তনগুলোই তোমাকে বিশাল কিছু বানিয়ে ফেলেছে। তুমি যে গান গাইতে ভালোবাসো তা আবার গাও। তুমি যে লিখতে ভালোবাসো তা আবার লেখো। তুমি যে নিজেকে আয়নায় দেখে গর্ব করতে চাও, তার জন্য কাজ করো। নিজেকে হারিয়েও অনেকে টিকে থাকে, কিন্তু নিজেকে ফিরে পেলে মানুষ জ্বলে ওঠে। যখন তুমি নিজের সঙ্গে সৎ হয়ে যাও, তখন বাইরের জগৎ তোমাকে আর বাঁধতে পারে না। তুমি তখন নিজের মতো করে চলতে শেখো। তখন তোমার ভিতর থেকে এমন শব্দ বের হয়, এটাই আমি, এভাবেই আমি থাকতে চাই। এমন একটা জায়গা তৈরি করো তোমার ভেতরে যেখানে শান্তি থাকে, যেখানে তুমি না বলতে পারো, যেখানে তুমি তোমার ভয়, তোমার ভালোবাসা, তোমার স্বপ্ন, তোমার সীমাবদ্ধতা সব কিছুকে স্বীকার করে নাও। তুমি যেমনই হও, ভালোবাসো নিজেকে।
নিজেকে ফিরে পাওয়ার সবচেয়ে সহজ রাস্তা হল নিজের কথা শোনা শুরু করো। তোমার মনের একটা কণ্ঠস্বর আছে, সেটা খুব শান্ত কিন্তু খুব সত্য। তুমি যদি এই কণ্ঠস্বরকে গুরুত্ব দাও, তাহলে সেটাই তোমাকে তোমার সত্যিকারের পথ দেখাবে। তোমাকে কেউ বলবে না তুমি বদলে যাও, তুমি নিজেই নিজের পরিবর্তনের কারণ হবে। তুমি নিজেই নিজের গল্প লিখবে। এটা ভেবো না যে আমি তো কিছু পারি না। তুমি পারো, তুমি শুধু নিজের পেছনে পড়ে গেছো। তুমি নিজের প্রতি রাগ করো না। তুমি নিজের ভেতর যে ভালোবাসা ছিল সেটা আবার জাগিয়ে তোলো। আজ যদি তুমি নিজেকে ফিরে পাও, তাহলে তুমি আর কখনো নিজেকে হারাতে দেবে না। আর যখন তুমি নিজের মতো করে বাঁচতে শুরু করো, তখন জীবন এমন সব সৌন্দর্য দেখায় যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, আমি নিজেকে হারাতে দেব না, আমি আমার স্বপ্নকে ছোট ভাবব না, আমি আর অন্যের মতো হওয়ার চেষ্টা করব না, আমি নিজেকে ফিরে পাব আজ এখান থেকেই। তো বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ এতদিন ধরে এই কথাগুলোই শুনতে চাচ্ছিলাম, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর মনে রেখো, তুমি হারালে তোমার গল্প শেষ, কিন্তু তুমি থাকলে সবকিছু শুরু হতে পারে। ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। তুমি পারবে, শুধু নিজেকে হারাতে দিও না।